আপনারা যারা রোডে গাড়ি চালাচ্ছেন, আজ তাদের উদ্দেশ্যেই এই ভিডিও। অনেক নতুন ড্রাইভার, পুরানা ড্রাইভার এবং ড্রাইভিং ছাত্র দেখবেন সংকীর্ণ রাস্তায় বাচ্চারা খেলা করে, আপনারা জোরে গাড়ি চালান। এই কাজ করিয়েন না ভাই। এই ভুল করলেই ভাই দুর্ঘটনার শিকার হবে কি ছোট বাচ্চা, অন্য কোনো বয়স্ক মানুষ, অন্য কোনো সাধারণ মানুষ দুর্ঘটনার শিকার হবে। আজকে স্বয়ং প্রমাণ দেখাবো যে সংকীর্ণ রাস্তায়, চিপা রাস্তায় জোরে গাড়ি যদি চালাই তাহলে কিরকম ভুল হইতে পারে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, সামনে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ছোট বাচ্চা একটি গাড়ি নিয়ে খেলতেছে, গার্জিয়ানও আছে। এই অবস্থাতে যদি একজন ড্রাইভার যদি জোরে যদি গাড়ি নিয়ে যদি যায় আর হঠাৎ করে যদি হর্ন যদি দেয়, তাহলে কি হবে? বাচ্চাটা ভয় পাবে, বাচ্চাটা রোডেও কি আসতে পারে জোরে গাড়ি চালালে? অবশ্যই কখনো জোরে গাড়ি চালাবেন না গ্রামের রাস্তাতে। অবশ্যই গ্রামের রাস্তাতে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, অবশ্যই এটি মেনে চলবেন। আব্দুল কায়ম, এই যে তোমাকে আমি দেখাইলাম, তুমি যে গাড়ি যে ড্রাইভ করলে, চালাইছো, দেখলে যে একটা বাচ্চা ডান পাশে গিয়ে খেলতেছে, তাহলে গার্জিয়ানও আছে, তুমি জোরে গাড়ি কি কখনো চালাবে?
জি স্যার। জি স্যার। জি স্যার। জি না স্যার, করবেন।
তাহলে এই ভুল কাজ কখনো করবে না। আমার ড্রাইভিং ছাত্রকে আমি সচেতন করে দিছি, স্বয়ং প্রমাণ দেখাইছি রাস্তাতে গাড়ি চালায়। অবশ্যই আপনারা যারা বছর কি বছর গাড়ি চালাচ্ছেন, সিনিয়র ড্রাইভার অথবা নতুন ড্রাইভার, আপনারা যারা রোডে গাড়ি চালান, পুরানা ড্রাইভার রোডে গাড়ি চালাচ্ছেন, অবশ্যই সতর্কভাবে গাড়ি চালাবেন। আপনার একটি ভুলের কারণে দুর্ঘটনার শিকার হবে কে? পথচারী, সাধারণ মানুষ। আপনার একটি ভুলের কারণে অন্যজনকে সারা জীবন খেসারত দিতে হবে আপনার একটি ভুলের কারণে। সচেতন হন।